মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। রানীনগরের লোচনপুর অঞ্চলের 39 নম্বর বুথ মোহনপুর জোরপূর্বক বুথ দখলের অভিযোগ। সিপিএম এবং কংগ্রেসের দুষ্কৃতীদের বিরুদ্ধে গুলি চালিয়ে বুথ দখলের অভিযোগ। বুথ দখলে বাধা দেওয়ায় আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য সফিউর হাসান। তাকে প্রথমে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ইসলামপুর হাসপাতালে। তবে সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়।
ওরা আপনার কংগ্রেস আর সিপিএমের মাস্তান বাহিনী দুইগুলো এক জায়গায় হয়ে বুথ দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। চার রাউন্ড গুলি করার পর ওখানে আমরা বাধা দিতে যাই। তারপর আমাদের সঙ্গে ওরা মোকাবিলা করতে যায়, ঘুরিয়ে বাঁশ দিয়ে মানে মাথা ফাটিয়ে দেয় তারপর।
কারা মেরেছে তোমাকে?
কংগ্রেস আর সিপিএমের মাস্তান বাহিনী।
ওই ভোট কেন্দ্রকে দখল করতে গিয়েছিল। দখল করতে গেছে সিপিএমে এবং কংগ্রেসের যৌথভাবে গুন্ডা বাহিনী গিয়েছিল। আমাদের ওখানে সাফিয়ার আর ছিল, আর জোর করে দখল করতে গেছিলো বুথ। 6 রাউন্ড গুলি চালিয়েছে, গুলি চালিয়ে আর বুথ দখল করতে গেছিলো। তখন আমার মানে টিএমসির কর্মীরা বাধা দিতে যায়। বাধা দিতে যাওয়ার পরে আমাদেরকে ছেলেটাকে প্রচণ্ডভাবে মারধর করে। আমরা টিএমসি যারা করি তা শান্তিপূর্ণভাবে 153টা বুথে আমরা ভোট করছি। অথচ সিপিএম একা পাচ্ছে না, কংগ্রেস একা পাচ্ছে না, তারা যৌথভাবে একসঙ্গে হয়ে তারা মানে ভোটটা করছে, ঠিক মারামারিটা করছে।
যদিও এই ঘটনায় অভিযোগ অস্বীকার কংগ্রেসের। বৃদ্ধ এক ভোটারকে পাল্টা তৃণমূল কর্মীদের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ ওঠে।
ঘটেছে, শাসক দলের গুন্ডা বাহিনী গোটা লোচনপুর অঞ্চল তাণ্ডব চালাচ্ছে। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে। তারা হারবে বলে শান্তিপূর্ণ ভোট ওরা হতে চায় না কো। সেই শান্তিপূর্ণ ভোটকে অশান্তি করার জন্য আমাদের হাজি মাইনুদ্দিন ভোট তোলা আসছিল। তারা একটা বুড়ো মানুষ, 60 বছরের ওপর, তাকে অতর্কিতভাবে তাকে গুলি করে, তার মাথায় আঘাত আনে, তার পায়ে গুলি করা আছে, হ্যাঁ, এবং হাতে তার গুলি আছে, পায়ে তার গুলি আছে, হ্যাঁ। তখন সাধারণ মানুষ, একটা হাজি মানুষকে যখন আক্রমণ করে, তখন সাধারণ মানুষ তেড়ে ধরে এবং তেড়ে ধরে ওরা সাধারণ মানুষ তখন ওদেরকে ই করেছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।